নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো অতি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। Big big breaking news, একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের কাছে চলে এসেছে। সেটি হলো প্রাথমিকে 13,421টি শূন্য পদে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সুযোগ দেওয়ার আবেদন জানিয়ে মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে। এ নিয়ে হাইকোর্টের পুজোর অবকাশকালীন বেঞ্চের দ্বারস্থ 2017 ও 2022 সালের প্রাথমিক টেট অনুত্তীর্ণ পরীক্ষার্থীরা। আগামী 9 অক্টোবর এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। কয়েকদিন আগেই প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করে প্রাথমিক শিক্ষা পর্ষদ পূজা মিটলেই নিয়োগ শুরু হবে বললেও ঘোষণা করেন তারা। এই নিয়োগ সুযোগ দেওয়ার আবেদন জানিয়ে এবার হাইকোর্টের পূজা অবকাশকালীন বেঞ্চের দ্বারস্থ হয়েছেন এই 2 বছরের টেট অনুত্তীর্ণ পরীক্ষার্থীরা। মামলাকারীদের দাবি, 2017 ও 2022 সালে টেট পরীক্ষায় মোট 47টি প্রশ্নের উত্তর ভুল নিয়ে আগেই মামলা করা হয়েছে। বুঝতেই পারছেন যে অবকাশকালীন বেঞ্চের দ্বারস্থ হয়েছেন 2017 2022 সালের টেট অনুত্তীর্ণ পরীক্ষার্থীরা। টেট অনুত্তীর্ণ পরীক্ষার্থীরা কেন 13,421টি শূন্য পদে নিজেদেরকে নিয়োগের জন্য আবেদন জানাচ্ছেন? কেউ 2 বা 3, 4 বা 5 পেলে অতি সহজেই 17 বা 22-এর টেটে তারা পাস করতে পারে। এমন যারা মামলাকারী তারা অনেক আগেই মামলা ফাইল করেছেন, তাদের কমিটি গঠন হয়েছে, কিন্তু সেই কমিটি উপযুক্ত রিপোর্ট না দেওয়ার ফলে তারা টেট উত্তীর্ণ হতে পারেনি। প্রায় 47টি প্রশ্ন ভুল রয়েছে মামলাকারীদের অভিযোগ। কিন্তু যারা বিশেষজ্ঞ কমিটি তারা আদতে কোন কোন প্রশ্নে সিলমোহর দিচ্ছে বা এই 47টির এগেনস্টে তারা কোন কোন প্রশ্নগুলিকে ঠিক বা ভুল বলছে, তাই এরা কত নম্বর করে পাবে এটা এখনও নির্ধারিত করতে পারেনি সেই বিশেষজ্ঞ কমিটি। তাই 23টি আর একটি 24টি, মোট 47টি প্রশ্নের ভুল আছে। সেইখানে অনুমান করা যায় সহজেই সর্বোচ্চ 10 বা 12 নম্বর করে বাড়তে পারে বলে বিশেষ সূত্র মারফত খবর।
এখন 1 নম্বর বাড়লে বা 2 নম্বর বাড়লে কত টেট অনুত্তীর্ণ উত্তীর্ণ হতে পারে সেটা অনুমান আপনারাই করতে পারবেন। ফলে এই টেট অনুত্তীর্ণরা এই 13,421টি যে সিট, সেই সিটে নিজেদেরকে যাতে করে অংশগ্রহণ করতে পারে তারা, তার জন্য হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন। তারা আগেই মামলা করেছিলেন, সেই মামলা এখনও বিচারাধীন। রাজ্যের দুটি বিশ্ববিদ্যালয় প্রেসিডেন্সি ও যাদবপুরের বিশেষজ্ঞ শিক্ষকদের নিয়েও প্রাথমিক শিক্ষা পর্ষদের একজন প্রতিনিধিকে নিয়ে কমিটি গঠন করে দিয়েছিল হাইকোর্ট। গত জুলাই মাসে 4 সপ্তাহের মধ্যে সেই কমিটির মতামত রিপোর্ট আকারে আদালতে জমা দিতে নির্দেশ দেওয়া হলেও এখনও সেই রিপোর্ট জমা পড়েনি। ফলে ওই 2 বছরের চাকরি প্রার্থীরা এই নিয়োগে অংশগ্রহণ করতে পারবে না। অথচ তাদের বেশিরভাগ প্রার্থী 1-2 নম্বরের জন্য টেট পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি। ফলে তাদের 2025 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে দেওয়া হোক, অথবা এই জট না কাটা পর্যন্ত এই নিয়োগ প্রক্রিয়া স্থগিত রাখার নির্দেশ দিক আদালত। আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও প্রাথমিক শিক্ষা পর্ষদ সঠিক সময়ে রিপোর্ট দিতে না পারায় চাকরি প্রার্থীরা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ থেকে তারা বঞ্চিত হবেন কেন? মামলায় সেই প্রশ্নও তুলেছেন তারা। বুঝতেই পারছেন যে আদতে ঘোরতর সমস্যা। আর এই সমস্যা নিয়ে যদি হাইকোর্টের দ্বারস্থ না হওয়া যায়, তাহলে এই যে একটা বৃহত্তর নিয়োগ, সেই বৃহত্তর নিয়োগ থেকে যদি পাস করে অনুত্তীর্ণরা, তাহলে কিন্তু এনারা আবার 2 থেকে 5 বছর বঞ্চিত হয়ে যাবেন। তাই নতুন এক সমস্যা তৈরি হয়েছে।